এই মিয়া, কানা নাকি চোখে দেখেন না?
ভুল হয়ে গিয়েছে ভাই, আমি খেয়াল করিনি।
চোখ কি বাসায় রেখে আসছেন নাকি?
বললাম তো ভাই, বেখেয়ালে ছিলাম।
মন চায় কানে করে কষে দুটো থাপ্পড় লাগাই।
কিরে ফরাইদা, সকাল সকাল কার কানে তলে বাজাবি?
আরে ভাই বললেন না, এ লোকটা কানার মতো রাস্তা দিয়ে হাঁটতেছে, আমার সাথে এমনভাবে ধাক্কা লাগছে ভাই, শরীরে এক পাশ অবশ হয়ে গেছে।
কিরে শালা, মাস্তান হয়ে গেছিস? পুরান কুতুবের ভাত নাই আর নতুন। ইসলাম আপনি আপনি রাকিব ভাই না?
জি, রাকিবুল ইসলাম।
ভাই আমার ছোট ভাইয়ের ভুল হয়ে গেছে ভাই, ওরা মাফ করে দেন।
মাফ আমার চাওয়া উচিত, ভুলটা আমার ছিল।
না না ভাই, আপনার কোনো ভুল হয় নাই ভাই। ভাই ওর ব্যবহারে আপনি কষ্ট নেন না ভাই।
ভাই বুঝলাম না, আপনি ওনার থাপড়া কান লাল করে দিবেন তা না, ওটা প্রীতি আলাপ শুরু করে দিলেন।
মাপ চা ভাইয়ের কাছে।
না, আমি মাপ চাইতে পারবো না।
ভাই তোরে কইছি তুই মাপ চাবি, মাপ চা।
থাক, ঠিক আছে, আপনারা তাহলে থাকেন, আমার আবার একটু এতিমখানায় যেতে হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি রে আরেফিন, তুই নাকি অনেক হ্যাডাম হয়ে গেছোস? এখন এইখানে তোরে খুন করে তোর লাশ মাটি দিয়ে পুইতা ফেলাইলে তোর কোন বাপে বাঁচাইব?
ভাই ভুল হয়ে গেছে,
ভুল হয়ে গেছে? ভুল করার সময় মনে ছিল না?
আমি ইচ্ছা করে করি নাই, আমার বাধ্য করছে মান্নান এই কাম করার জন্য।
এখন কি তোর বাপ মানা নেয় তোরে বাঁচাইবো? ওই ওর হাতের কবজি কাট। দুই হাতের কবজি কাটবি না, নাহলে তো হালায় ভাত খেতে পারবো না।
আমার লগে তো পারবেন, আপনার মাথায় পিস্তল গেলে আমার মতো চুপ করে আপনি কাজটা করতেন।
কি কইলে এটা তুই?
আমার লগে খালি ক্ষমতা দেখান, এত ক্ষমতা থাকলে মান্নানের লগে যায় ক্ষমতা দেখান। কাজ তো আমি করি নাই, মান্নান আমার মাথায় পিস্তল দেখায় কাজটা করে নিছে।
ওই আর হাত ছাড়, ওর সাথে নিয়ে চল, ওর সামনে মান্নানের বিচার হইব। ওইও দেখুক এই এলাকার বাপ একজন, আর সে হইল এই ব্যাটারি রাখি, নো ওয়ারেন্টি অনলি গ্যারান্টি। চল চল। কি রে আরেফিন, এই নাকি তোর এলাকার নেতা? এখন এই চাক্কুটা দিয়ে তোর নেতার পেটের ভিতরে হান্দায় দিলে তোর নেতা তো ইন্নালিল্লাহ।
তুই কলাম আগুন লা খেলতাছস রাকিব।
একদম চুপ। এই এই ব্যাটারি রাকিব আগুন না খেলে না, এই ব্যাটারি রাকিব নিজেই একটা আগুন। তবে এই ব্যাটারি রাকিব যে বোলায় তার পরিণতি মৃত্যু।
ভাই অত কথা কয়ে লাভ নাই, ওই ডাইরেক্ট করে বাইরে দেখ।
ভাই ওই বুড়া মহিলা তো সাক্ষী হয়ে গেলাম, কি করুম?
আরে বাইচা থাকলে তো সাক্ষী দিব। আমার তো মনে হয় হার্ট ফেল করছে।
আমার তাই মনে হয় হাই প্রেশার ডায়াবেটিস, সেই বুড়া মহিলাকে কেন যে তার পরিবার ঘর থেকে বাইর করে এটাই মাথায় হয় না ভাই।
মান্নান, আজকে তোর হায়াত আছে দেখে তুই বাইচা গেলি। এই তোরা ইচ্ছা মতন আর মার। আর হন আনোয়ার, জানে মাইরা ফেলাইস না।
কামটা করলাম ভালো করতেছস না রাকিব?
কামটা ভালো করতে না মানে কোন দিন করছিস আমার দিকে কি মনে করছিস নিজেরে? চুপ বেটা, চাইতে গেছি না যা। ভাই ওটা তো গেল, এটা কি করবেন?
তাড়াতাড়ি চোখে মুখে পানি দিয়া কেউ দেখে ফেলার আগে জ্ঞান ফেরানোর ব্যবস্থা কর। যা, ঠিক আছে। মরে টরে গেলে আবার ঝামেলা হয়ে যাবো।
আরে কি হইছে মানে? আপনি নিজের চোখে দেখেন কি হইছে?
বুড়ি কি মরে গেছে নাকি?
আরে উস্তাদ বুড়ি মরছে মানে আপনি তাকায় দেন না।
আরে শালা, এটা তো বুড়ি না। তাড়াতাড়ি চোখে মুখে পানি দে, জ্ঞান ফিরাই মেয়ের।
আমি কোথায়? আর আপনারা কারা?
ভয় পায়েন না, আমরা মাস্তান।
মাস্তান? আমাকে এখানে কেন নিয়ে আসছেন?
এই চিৎকার করতেছেন কেন?
আপনি তো বললেন মাস্তান, আবার বলতেছেন যাতে ভয় না পাই।
আমরা মাস্তান, ধর্ষক না। আমাদের চরিত্র ভালো। এই বল।
দেখেন আপা, আমগো চরিত্র ফুলের মতো পবিত্র, আর আমগো নামে কোনো নারী কেলেঙ্কারি নাই।
তাহলে আমাকে এখানে কেন নিয়ে আসছেন?
লে হালুয়া, আপনি অজ্ঞান হয়ে গেছেন দেখে আপনার জীবন বাঁচানোর জন্য আপনার এখানে নিয়ে আসছি, আর আপনি আমাদেরই দোষ দিতেছেন। আপনার জ্ঞান ফিরছে না? আপনার এখন যেখানে খুশি সেখানে চলে যান।
আমি এখান থেকে চলে যেতে নিলে আপনারা আমাকে পিছন থেকে খুন করে ফেলবেন, তাই না?
খুন করবো কেন?
এই যে আমি আপনাদের খুনের সাক্ষী, আপনাদের খুন করে কিন্তু আমি দেখে ফেলেছি।
আমরা খুন করছি? আমরা নাকি খুন করছি? আমরা কারে খুন করছি?
মিথ্যা কথা বলবেন না, আমি আমি নিজের চোখে দেখেছি আপনারা খুন করেছেন।
দেখেন, আপনি যেরকম ভাবতেছেন সেরকম কিছুই না। আমরা মান্নানকে খুন করি নাই, মান্নানকে চর থাপ্পড় মাইরা ছেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমরা খুন করলে করছি, দাদা আপনার কি? হ্যাঁ এখন চলেন।
আমি আমি কিন্তু পুলিশের কাছে যাব।
ওই ওনারা থানা পর্যন্ত পৌঁছে দিয়ে আমার চোখের সামনেতে ওনারা দূর কর।
ঠিক আছে, হ্যাঁ চলেন। আর আপনি আসতে বলছেন, আপনি আসেন। এই যে আপনার ব্যাগ ধরেন, আসুন, আসেন।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
ভাই একটা কিছু কিন্তু করতে হইব, বুঝেন নাই?
টেন্ডার খবর নিছিলি?
কি কোন খবর লই নাই, ওরা তো টেন্ডার বানাইতে ভয় পেতেছে, বুঝেন নাই? ও বাপের গায়ে পুরো এই জ্বর। ভাই যাবো। এক্সকিউজ মি আপু, ভাই আপনাকে ডাকতেছে, সেটা তো আমি জানি না।
কেন?
আচ্ছা
কেমন আছেন?
আপনি কি সিগারেট খান? আপনার মুখ থেকে খুব বিশ্রী গন্ধ আসতেছে।
কিছুক্ষণ আগেই খেয়েছি।
সিগারেটের গন্ধ আমি একদম সহ্য করতে পারি না। একটু দূর থেকে কথা বলবেন?
এক্সকিউজ মি, আপনি কিন্তু বাড়ি ইনসাল্ট করে কথা বলতেছেন।
ইনসাল্টের কি আছে? আমার সিগারেটের গন্ধ সহ্য হয় না তাই বললাম।
বুঝতে পেরেছি। আচ্ছা ভালো কথা, আমরা যে খুন করেছি সেটার কোনো তথ্য পেলেন?
না, খোঁজ নিয়ে দেখছিলাম আপনারা সেদিন ওনাকে ছেড়ে দিয়েছিলেন।
আপনার কারণে ও সেদিন বেঁচে গিয়েছে, আপনি না থাকলে সেদিন ওর আখেরি দিন ছিল।
আমার জন্য মানে?
আপনি সেদিন যেই চিৎকার দিয়েছিলেন তাতে আমার কানের পর্দা ফাটার মতো অবস্থা ছিল। আর আপনার জ্ঞান ফেরাতে ফেরাতে মান্নান পগার পার।
দেখলেন, আল্লাহ চায় না যে আপনি খারাপ কাজ করেন, এই জন্য তো আমাকে উসিল্লা হিসেবে পাঠাইছে।
তাই নাকি?
এভাবে হাসতেছেন কেন?
আপনার কথা শুনে আসতেছি।
আচ্ছা শুনেন, আপনার মুখে সিগারেটের গন্ধ আমার খুবই বিরক্ত লাগতেছে।
আপনার সাথে কথা বলাও দেখি অনেক ঝামেলা।
ঝামেলার কিছুই নাই, সিগারেটের গন্ধ না আসলেই তো কোনো সমস্যা নাই। আচ্ছা আমি আসি।
এই এদিকে আসেন।
জি বলেন।
আপনি আমার পেছনে পেছনে কেন আসছেন?
কই না তো।
মিথ্যা কথা কিন্তু আমার একদম পছন্দ না।
না ইয়ে মানে আমি আপনার পেছন পেছনেই আসছিলাম
সেটাই তো জানতে চাচ্ছি, কেন আসছিলেন?
কথা বলার জন্য।
আপনাকে না বলছি আমার সিগারেটের গন্ধ সহ্য হয় না,
আমি সিগারেট অনেক আগে খেয়েছি, এতক্ষণ গন্ধ থাকার কথা না।
কিন্তু আমি সিগারেটের গন্ধ পাচ্ছি, অসহ্য লাগছে। শুনেন, সিগারেট ছাড়তে পারলে তারপর আমার সাথে কথা বলতে আসবেন, তার আগে না।
এটা আবার কেমন শর্ত?
শর্ত কখন বললাম? আমি আমার মতামত জানিয়েছি, মানা না মানা সেটা আপনার ইচ্ছা। যাই হোক, আমি আসি। বলেন কি বলবেন?
জি আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
বলেন।
আমি সিগারেট ছেড়ে দিয়েছি,
আলহামদুলিল্লাহ, এটা তো খুব খুশির খবর।
আপনি খুশি হলেই আমি খুশি।
তো আপনি কি আমাকে শুধু এই কথা বলার জন্য ডেকেছেন?
না ইয়ে মানে হয়েছে কি, আমি আসলে যেটা বলতে চাই, আমি যেটা বলবো সেটা হলো সেটা হলো
আপনি আমাকে ভালোবাসেন,
না না এরকম কিছু না, আমি আপনাকে কেন ভালোবাসতে যাব? জি হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসি।
আমিও আপনাকে ভালোবাসি।
সত্যি আপনি আমাকে ভালোবাসেন? আমি আজকে অনেক খুশি। আপনি আজকে যা খেতে চাবেন আমি আপনাকে সব খাওয়াবো।
বেশি কিছু লাগবে না, আপনি আমাকে দুই টাকার বাদাম এনে খান তাহলেই হবে।
শুধু দু টাকার বাদাম না, আমি আপনার জন্য এক ট্রাক বাদাম এনে দিচ্ছি।
না না, এক টাক বাদাম না, শুধু দুই টাকার বাদাম হলেই হবে।
ঠিক আছে, আমি আনছি।
শুনেন, তবে টাকাটা যেন হালাল হয়।
বুঝলাম না,
আপনি যে দুই টাকার বাদাম আনবেন সেটা যেন হালাল ইনকামের হয়।
টাকা তো টাকাই।
আপনি আপনাকে দেখেন আর আমাকে দেখেন। আমি একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসলিম মেয়ে। আপনি আমাকে দুই টাকা বাদাম খাওয়ানোর জন্য আপনার এত টাকা পয়সার থেকে দুই টাকা হালাল বের করতে পারছেন না, আর সেখানে আমি সারা জীবন আপনার হারাম টাকা সংসার করে জাহান্নামে যাব?
সামান্য দুই টাকার বাদামের জন্য আপনি আমাকে এতগুলো কথা শোনালেন।
দুই টাকা যদি সামান্য হয়ে থাকে তাহলে হালাল পথে উপার্জন করে দেখান। আমি তো বেশি কিছু চাইনি, শুধু দুই টাকা বাদামই চেয়েছিলাম।
যদি হালালভাবে ইনকাম করতে পারেন তাহলে আমাকে জানাবেন। আমি আসি।
মা, ও মা, মা গো, আমার আমার অনেক খিদা লাগছে, আমার খাওন দিবা না? মা, মা, মারে কথা কইবার লাগে পাগো।
এই কি আপনি কাঁদছেন কেন?
মায়ের কথা খুব মনে পড়ছে। আমার মা আমাকে সবসময় বলতেন এই পাপের রাস্তা থেকে ফিরে আসতে।
অন্তত আপনার মায়ের শেষ ইচ্ছার কথা মনে করে হলো আপনি পাপের পথ থেকে সরে আসেন।
আমি এই কয়দিন এত কিছু করেও একটা কাজ জোগাড় করতে পারিনি।
ইনশাল্লাহ আজ হয়নি কাল হবে, কাল না হয় পরশু হবে, কিন্তু তারপরে আপনি এসব গুন্ডামি মাস্তানি করবেন না প্লিজ।
আমি চাইলেই কি ওরা আমাকে ভালো হতে দেবে?
যারা আমার শত্রু ওরা সুযোগ পেলেই আমার সাথে প্রতিশোধ নেবে।
তারা প্রতিশোধ নিলে নিবে, মুখ বুজে সহ্য করবেন, কিন্তু পাল্টা জবাব দিবেন না।
আমি আসলে কিছু কিছু সময় ভাবি, আপনি কি আমার শত্রু নাকি? সত্যি সত্যি ভালোবাসলে মানুষ কি এরকম শর্ত দিতে পারে?
ভালোবাসে বলেই শর্ত দিচ্ছি। আমি চাই না যে আপনি এসব বাজে বাজে কাজ করে জাহান্নামে যান, আর আমিও জাহান্নামে যেতে চাই না।
ও, এই হলো তাহলে আসল কথা।
আসল কথার কি আছে? আপনাকে শুধু ইহকালে চেয়ে কি লাভ বলেন? চাইলে ইহকাল ও পরকাল দুই জায়গায় চাইতে হবে।
আমার মায়ের খুশির জন্য, আপনার খুশির জন্য আমি সবকিছু করতে পারবো।
আপনার মায়ের খুশির জন্য বা আমার খুশির জন্য না, আপনি আল্লাহর খুশির জন্য ইবাদত করুন। উনি খুশি হলেই আপনার সব ইচ্ছা পূরণ হবে। বলেছিলাম না একটা না একটা ব্যবস্থা হবেই।
আমার খুব খুশি খুশি লাগছে।
আমারও।
এটা আপনার জন্য।
কি এইটা?
আমার প্রথম কাজের হালাল টাকায় কেনা আপনার জন্য একটা শাড়ি। হ্যাঁ আনোয়ার,
ভাই আপনি তাড়াতাড়ি হসপিটাল আইন, হুমায়রা ভাবি অ্যাক্সিডেন্ট করছে, এর অবস্থা ভালো না। ওস্তাদ,
আমার আমার হুমায়রা কই?
হুমায়রা ভাবি বাসায় আসার সময় একটা ট্রাক ওনার রিক্সাটা ধাক্কা দিছে, এরপরে এলাকার লোকজন ধরে ওনার এই হাসপাতাল লয়ে আইছে। উস্তাদ, আমার মনে হয় ভাবি আর বাঁচবো না।
এক্সকিউজ মি, রোগীর সাথে কে আছেন?
জি আমি।
রোগীর অবস্থা বেশি ভালো না, ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করুন।
আমার হাতে আর বেশি সময় নেই।
আল্লাহর দোহাই লাগে এসব কথা বলবেন না।
আপনি আমাকে Waada করেন, আমি না থাকলেও আপনি কোনোদিন নামাজ পড়া বাদ দিবেন না।
আর কখনো পাপের পথে ফিরবেন না।
কথা দিলাম,
ইহকালে আপনাকে না পেলেও পরকালে আপনাকে হারাতে চাই না।
ইনশাআল্লাহ আপনার কিছু হবে না, কিচ্ছু হবে না,
আমাকে কথা দেন, আমাকে করা Waada আপনি কখনো ভাঙবেন না।
কথা দিলাম।
একটু কাছে আসুন না, শেষবারের মতো আপনাকে একটু মন ভরে দেখে নিই। ইনশাল্লাহ পরকালে দেখা হবে। লা ইলাহা ইল্লাল্লাহ।
হুমায়রা, হুমায়রা, এই হুমায়রা, ডাক্তার, ডাক্তার, এই ডাক্তার, ডাক্তার।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।